মরুপ্রধান সংযুক্ত আরব আমিরাতের প্রাকৃতিক বৃষ্টির ঘাটতি পূরণে কৃত্রিম বৃষ্টি প্রযুক্তি বা ক্লাউড সিডিংয়ের জোর দিচ্ছে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম জানিয়েছে, ২০২৫ সালের শুরু থেকে এ পর্যন্ত ১৮৫টি ক্লাউড সিডিং মিশন সম্পন্ন হয়েছে, যার মধ্যে জুলাই মাসে ছিল ৩৯টি। সম্প্রতি দেশজুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, ধূলিঝড় ও কুয়াশা লক্ষ্য করা গেছে। আবুধাবি ও দুবাইয়ের তাপমাত্রাও কিছুটা কমেছে। ক্লাউড সিডিং প্রক্রিয়ায় মেঘে হাইড্রোস্কোপিক ফ্লেয়ার, ন্যানোম্যাটেরিয়াল ও বৈদ্যুতিক চার্জ ছড়িয়ে বৃষ্টিপাত ১০ থেকে ২৫% পর্যন্ত বাড়ানো হয়। ইউএইতে এই কার্যক্রমে ১২ জন বিশেষ প্রশিক্ষিত পাইলট, ৪টি বিশেষ বিমান, আধুনিক রাডার ও স্বয়ংক্রিয় পর্যবেক্ষণ ব্যবস্থা রয়েছে। কৃত্রিম বৃষ্টির প্রতিটি ফ্লাইট ঘণ্টায় ব্যয় হয় প্রায় ২৯ দিরহাম, যা প্রায় ৮,০০০ মার্কিন ডলার। এক গবেষণা দেখা গেছে, এ প্রযুক্তির ফলে প্রতি বছর অতিরিক্ত ১৬৮ থেকে ৮৩৮ মিলিয়ন ঘনমিটার বৃষ্টিপাত হয়, যা পানির প্রাপ্যতা ৮৪ থেকে ৪১৯ মিলিয়ন ঘনমিটার পর্যন্ত বাড়ায়। ২০০৩ সালের পর থেকে বৃষ্টিপাতের গড় বৃদ্ধি দাঁড়িয়েছে ২৩%। ইউএই রেইন এনহ্যান্সমেন্ট প্রোগ্রামের পরিচালক আলিয়া আল মাজরুই বলেন, এই প্রযুক্তি শুধু ইউএই নয়, বরং পানি সংকটে থাকা অন্যান্য দেশের জন্য সম্ভাবনার নতুন দিগন্ত খুলে দিয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।